তুফান, তুফান।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমি আজকে ভালো নেই, কারণ অনেক উল্লাস নিয়ে আছি তাণ্ডব নিয়ে, কিন্তু কিছু হৌরির পুতে সিনেমা হলে যাচ্ছে, গিয়ে তাণ্ডব সিনেমার সিনগুলা পাবলিকলি করছে ফেসবুকে, এটা ভাইরাল হচ্ছে। আজকে মাত্র রিলিজ হয়েছে, টাকা উসুল হয় নাই, কিছু হয় নাই, হওয়ার পথে আছে, কিন্তু ভালো সিনেমা আপনি দেখেন না রে ভাই, কিন্তু দেখেন পাইরেসি করা শুরু করে ফেলেছে, তাণ্ডব সিনেমার সিনগুলো পাবলিকলি করছে। আর আমি এগুলো রায়হান রাফি ভাইকে বলতে চাই, ভাই, আপনি প্রত্যেকটা হলেতে দায়িত্ব দেন, যারা পাইরেসি করবে হল থেকে, যারা রিভিউ দিবে খারাপ, তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেবেন, এমনকি হল থেকে এই সিনেমা আপনারা নামিয়ে নেবেন। যে সিনেমা হলে পাইরেসি হবে, এই সিনেমা থেকে আপনারা এটা বন্ধ করে ফেলবেন। কারণ হরির পুতেন অনেক ঝামেলা, অনেক ঝামেলা। শাকিব খানকে নিয়ে তাদের অনেক চুলকানি, অ্যালার্জি। এটা তো শাকিব খানের তাণ্ডব সিনেমা, এটা শাকিব খানের সিনেমাতে এমন হবে, আর কারো সিনেমাতে হবে না। এই যে সিনগুলো দিচ্ছে, এটা আমাদের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে? এই বেটাইন, সিনেমা হলে যাইবে, ভালো কথা, ভালো সিনেমা দেখ, উপভোগ কর। আরো 10 জনকে তুই রিভিউ দে, বল ভালো সিনেমা দেখার জন্য বল। কিন্তু এটা না কইরা এই শুরু হয়ে গেছে, চুলকানি, অ্যালার্জি, মলম বিক্রি আরম্ভ হয়ে গেছে, পাইরেসি হওয়ার আরম্ভ হয়ে গেছে।